যে খবরের দিকে এবার নজর রাখবো, টানা বৃষ্টির জের জেলাতেও, বিভিন্ন জেলাতেও কিন্তু জলমগ্নের ছবি। Birbhum এর লাভপুর, সেখানেও কিন্তু প্লাবিত অবস্থা, বিভিন্ন গ্রাম কিন্তু এখন জলে তলা, জলস্তর যেন ক্রমেই বেড়ে চলেছে। লাভপুরের কুয়ে নদী সংলগ্ন এলাকা দুদিনের বর্ষণেই প্লাবিত, যার ফলে প্লাবিত হয়ে পড়েছে লাঘাটা সংলগ্ন বিস্তীর্ণ এলাকার প্রচুর গ্রাম। কুয়ে নদীর উপরে নতুন ব্রিজ তৈরি হওয়ার ফলে যাতায়াত রয়েছে স্বাভাবিক, কিন্তু কুয়ে নদীর জলস্তর যেন বেড়েই চলেছে ক্রমাগত, আর তাতেই উৎকণ্ঠা বাড়ছে সাধারণ মানুষের মধ্যে।
দুদিনের টানা বর্ষণে Birbhum জেলার বিভিন্ন এলাকা প্লাবিত, বিশেষ করে বোলপুর, রামপুরহাট এবং সিউড়ির বিভিন্ন এলাকা জলে প্লাবিত। দুদিনের টানা বর্ষণের ফলে লাভপুরের এই কুয়ে নদীর জলস্তর অনেকটা বেড়ে গেছে এবং সেই সঙ্গে কুয়ে নদী যেন বিপদসীমার উপর দিয়ে চলছে। লাভপুরের এই লাঘাটার কুয়ে নদী একেবারে যেন আতঙ্ক মানুষের কাছে। দীর্ঘদিনের প্রত্যাশা মতো এই ব্রিজ হলেও মানুষজন যাতায়াত করছেন, কিন্তু এই ব্রিজের নিচে যে পুরনো ব্রিজ রয়েছে সেই ব্রিজ দিয়ে মানুষ যাতায়াত করতেন আগে পর্যন্ত। প্রতি বছর বন্যার ফলে যাতায়াত বন্ধ হয়ে যেত, এবারও সে তার ব্যতিক্রম নয়। কিন্তু এই যে বড় ব্রিজ এখনো পর্যন্ত লাঘাটা ব্রিজ হয়েছে প্রশাসনের তৎপরতায়, তার ফলে মানুষজন যাতায়াত করতে পারছেন। বিশেষ করে সিউড়ি এবং সেই সঙ্গে কাটোয়ার সংযোগ এখনও রয়েছে, কিন্তু অন্যান্য বছরে যাতায়াত একেবারে বিচ্ছিন্ন হয়ে যায়। কিন্তু অন্যদিকে বলা যায় যে কুয়ে নদীর জলস্তর যেভাবে বেড়েছে তার ফলে প্রায় প্রচুর গ্রাম এখানে প্লাবিত এবং সেই গ্রামগুলিতে চাষবাস থেকে শুরু করে মানুষজনের মধ্যে উৎকণ্ঠা বাড়ছে। প্রশাসনিক তৎপরতাও রয়েছে বিভিন্ন গ্রামে প্লাবন দেখার ক্ষেত্রে। প্লাবনের যে পরিস্থিতি তা দেখছেন স্থানীয় জেলা প্রশাসন এবং সেই সঙ্গে এই যে বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে গাছের অর্ধেক ডুবে গেছে, যেভাবে জলমগ্ন হয়ে রয়েছে, তা কবে জলস্তর কমবে এখন এটাই বড় প্রশ্নচিহ্ন। মানুষজনের মধ্যে স্বস্তি ফিরতে অনেকটাই সময় লাগবে, কারণ মানুষজন চাইছেন যে ইমিডিয়েট যাতে এই জলস্তর কমে যায়, তাহলে চাষবাস আবার শুরু হবে, না হলে হয়তো চাষের জমি কবে নাগাদ আবার চাষবাস শুরু করবেন এটা এখনো বড় প্রশ্নচিহ্ন। মানুষজনের মধ্যে উৎকণ্ঠা বাড়ছে এই লাভপুর এলাকার মানুষের মধ্যে। Birbhum এর লাভপুর থেকে সুজিত মণ্ডল, নিউজ টাইম।